আসসালামু আলাইকুম হ্যালো বিউ সবাইকে কামরুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট ইউটিউব চ্যানেলে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো সেটি হচ্ছে তিন বেডরুমের তিনশেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্চের এর নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা এখানে বসতে পারবেন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে এবং কিচেন রুমের সাথে আরো একটি ডোর থাকবে বাড়িটিতে তিনটি বেডরুম ড্রয়িং রুম ডাইনিং রুম কিচেন রুম কমন টয়লেট অ্যাটাচ টয়লেটের এর সমন্বয়ে প্লান্টটি সাজানো হয়েছে আপনারা চাইলে বাড়িটিকে চার বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং পাঁচ বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন তিন বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি এনিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্ল্যান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাহির ডিজাইন সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্সের নিচে পর্যাপ্ত জায়গা আছে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিচ্ছি বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে এই পাশে কিচেন রুমের সাথে আরো একটি ডোর থাকবে আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরে ডিজাইন বা টিন শেটের ডিজাইন ড্রয়িং রুম ডাইনিং রুম এবং কিচেন রুমের একটি উপরে একটি এই সাথে আপনারা ফানিক ট্যাঙ্ক রাখতে পারবেন চতুর্পাশে পর্যাপ্ত জায়গা আছে ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারেন সাধে আমরা টেবিল এবং সাতা সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এই সাধে প্রবেশ করার জন্য এই পাশে আপনারা স্টিল সিঁড়ি ব্যবহার করতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের স্যারটি সরিয়ে ফেলি টিনের শ্যারটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির টিনের শ্যারটি সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং এই পাশে আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলেখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশের ওয়ালে আমরা টিভি সেট করে দিছি এই পাশটাকে আপনারা ডাইনিং রুম এসে ব্যবহার করতে পারেন এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারেন এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা ছেলে এখানে বই রাখতে পারবেন এবং অফিসের সময় বই পড়তে পারবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল ওয়ালসুকি সেট করে দিছি এই পাশে আমরা শ্যালফ সেট করে দিছি এই পাশে আমরা টিভি এবং কেবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল সুখি সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এই পাশের কর্নারে আমরা কেবিনেট এবং টিভি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবো কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই কর্নারে থাকবে বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়ালসুকি সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিয়েছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের বা পাশেই থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রি সেট করে দিছি কিচেন রুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে বাইরে যাতায়াত করার জন্য কিসের নম্বর ওয়ালে আমরা টাইলস সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিসের নম্বরের ভিতরে ইটি ডিজাইন করে নিতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাবো বাড়িটির প্রথমে থাকবে একটি পোস্ট পোস্টটি লম্বায় থাকবে বারো ফিট আট ইঞ্চি এবং চড়ায় থাকবে হলো সাত ফিট দশ ইঞ্চি পোর্চের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বড়ো একটি ড্রয়িং রুম এই ড্রয়িং রুমটি লম্বায় থাকবে হলো চোদ্দো ফিট এগারো ইঞ্চি এবং চড়াই থাকবে হলো তেরো ফিট ড্রয়িং রুমের সাথেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বায় থাকবে হলো বারো ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে হলো তেরো ফিট এই পাশে থাকবে হলো ডাইনিং রুম এই রুমটি লম্বায় থাকবে হলো দশ ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো সাত ফিট এই কর্নারে থাকবো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বায় থাকবে বলো বারো ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবো চোদ্দ ফিট এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে পাঁচ ফিট এই পাশে থাকবো একটি কমন টয়লেট এই টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে সাত ফিট এবং চড়াই থাকবে বলো পাঁচ ফিট এই কর্নারে থাকবো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে তে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বায় লম্বাই থাকবে বলো বারো ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে চোদ্দো ফিট ডোয়িং রুমের বা পাশেই থাকবে কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বাহিরে থেকে প্রবেশ করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবেলো আট ফিট এবং চড়াই থাকবে হলো তেরো ফিট এই ছিল বারোটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে সাঁত্রিশ ফিট এক ইঞ্চি এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে আঠাশ ফিট তিন ইঞ্চি পুষ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে ছয়ত্রিশ ফিট এক ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এগারোশো সাতচল্লিশ স্কোয়ার ফিট এগারোশো সাতচল্লিশ স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক ছয় চার শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক ছয় শূন্য কাঠা তারপর আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে সেই জন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যেই ডিজাইনটি দেখানো হয়েছে সেম একয়েবারের ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের তিন বেডরুম দিয়ে এই বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা স্থানবেদে এবং মার্কেট প্রাইস অনুযায়ী দুই থেকে তিন লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরিয়াসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় বেড়ে যাবে আর যদি ম্যাটেরাসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাশেষ হওয়া পর্যন্ত এই ছিল আজকে আমাদের তিন বেডরুমের সুন্দর একটি আধুনিক টিন বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম